সভাপতি অধ্যাপক মতিউর রহমান মোহন সহ হাই স্কুল সমিতির সভাপতি নাজমুল হক মাস্টার, মাদ্রাসা সমিতির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম সহ এই রাজৈ ইউনিয়নের আরও অনেক বিশিষ্ট নাগরিকবৃন্দ, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মফিজউদ্দিন তালুকদার সাহেব, আমাদের প্রিয় বড় ভাই সাবেক ছাত্রদল নেতা এবং ময়মনসিংহ পিটিআই এর সাবেক কর্মকর্তা নজরুল ইসলাম সাহেব সহ আমাদের সাবেক শিক্ষা অফিসার আব্দুল বাতেন সহ সাবেক নির্বাচন অফিসার আব্দুল বাতেন সহ অনেক সরকারি কর্মকর্তা যারা ইতিপূর্বে চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন, তারা সকলেই আজকে এই সমাবেশে আপনাদের সাথে আপনাদের আলোচনা, আপনাদের দাবির সাথে সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। যে কারণে আজকে আমাদের এই আলোচনা সভাটি আমরা মাগরিবের পরেও চালিয়ে নিতে চাই এবং ওনাদের বক্তব্যের পরে মাগরিবের।